এইটা আর মাইনা নেওয়া যাইতাছে না। তিন দিন আমাগো বাংলাদেশ টিমের সম্মান একদম শেষ হয়ে যাইতাছে।
সম্মান আবার আসিল কবে?
বাচ্চা মিম, তুমি এত বেশি কথা কইও না, চুপচাপ ভাত খাও।
খালি পেঁয়াজ আর মরিচ দিয়ে ভাত খাওয়া যায়, একটু গরুর মাংস হইলে ভাল লাগতো।
গরুর মাংস কেজি ছয়শো টিহা, লাস্ট ষাট ম্যাচে একটা ছয় মারছস তুই।
শান্ত ভাই, লাস্ট ষাট ম্যাচে তো আপনি একটা ছয় মারেন নাই।
ওই কালু, সম্মান দিয়ে কত ক, শান্ত ভাই আমকো ক্যাপ্টেন।
ভাই ও করে কিছু কইবেন? সবসময় খেলে আমার গায়ের রং নিয়ে ওরা কথা নাই।
না, কারো গায়ের রং নিয়ে তো কারোর কথা শোনানো কোনো ভালো শিক্ষা না। এই জিনিসটা কখনোই করা দেব না। এখন কত কি কইছে জাকির আলী ও তোমারে?
কালু কইছে।
তাহলে তো ঠিকই আছে, কালুরে তো কালুই কইব। সত্য মাইনা নিতে হইব, সত্যের সাথে কখনো আপোষ করা যাইব না।
ঠিক
আহ, দুঃখের বিষয় হলো বাংলাদেশ টিমও একটা ভালো ক্যাপ্টেন পায় নাই।
ঠিক।
কিরে তোরা সবাই ঠিক কইলি কে?
ভাই সত্য মেনে নিতে হইব, সত্যের সাথে কখনো আপোষ করা যাইব না।
আসল কথায় আয়, সমীকরণ মিলায় হইলেও বাংলাদেশ এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে চলে গেছে। দুঃখের বিষয় হলো আমাকে প্রতিপক্ষ দল ইন্ডিয়া। যেমনি হোক ইন্ডিয়ার আড়াইয়া বাংলাদেশের মানুষের কাছে আমাকে আগের সম্মানটা ফিরে আনতে হইব। কিন্তু আমরা কোনো ম্যাচই জিতি না কে?
ভাই আমার মনে হয় বাংলাদেশ টিমের উপরে কোনো শনি লাগছে।
বাংলাদেশ টিমের সবচেয়ে বড় শনি তো বাংলাদেশ টিমের প্লেয়াররা।
ভাই ওর কথাও কিন্তু ফালিয়ে দেওয়ার মতো না। এই সমস্যার সমাধান দিতে পারবো শুধুমাত্র একজন, প্রান্তিক লালু। বাবা আমরা তো খেলতে পারি না, একটা সমাধান দেন।
বাট এই নে জিনসিন গাছের গুড়া, খেলা শুরু হওয়ার চল্লিশ মিনিট আগে খাবি, সব সমস্যার সমাধান।
আরে বাবা আমরা ক্রিকেট খেলতে না পারার কথা কইতাছি।
ও তেলে এটা দে।
বাবা এটা আমার দেন, এটা আমার খুব দরকার।
বাবা এই শিকড় কি আর দু একটা আছে না?
নানির দোয়া ক্রিকেট টিম না তোরা? তোর তো শেষ। এখন আমি তো চাইলে আমার নানির কাছে তোকে দোয়াও করতে পারবো না, কারণ আমার নানির অবস্থাও বাংলাদেশ ক্রিকেট টিমের মতোই, অনেক আগেই মরছে।
কেন বাবা?
বাবা সবাই তো আমাদের মায়ের দেওয়া ক্রিকেট টিম কয়, আপনি নানির দেওয়া ক্রিকেট টিম কইলেন কেন?
কারণ নানি মানেই আবেগ, নানি মানেই ভালোবাসার আর এক নাম। দুনিয়ার সবকিছুতেই দিতে হইব নানির দাম।
বাবা এখন আপনি কোন আমরা কোনো খেলায় জিতি না কে?
তোরা দিতস না কারণ তোরা আরস।
তাইলে বাবা আমরা হারি কে?
তোরা আরস কারণ বিপরীত টিম জিতা যায়।
বাবা ঘুরে ফিরে না দুটো কি হইলো?
এ হালাই বন্ড।
এই আমার একস ভণ্ড, পইরা দিমু এমন মন্ত্র, নগদে তোর পাখি হয়ে যাবো দুই খণ্ড।
বাবা মাপ।
বাবা রাগ করেন না, খেলতে পারার কোনো একটা সমাধান দেন।
এজন্যই আমি তোকে লেগে একটা বই লিখতাছি, খেলতে পারার গর্জন। এই বই পড়লেই শিখবে ক্রিকেট খেলা, খেলতে পারবে বেশ। তোমরা ভালো খেললেই জিতে যাবে বাংলাদেশ। যদি বাংলাদেশ ক্রিকেট টিম জিতে তাহলে বিশ কোটি মানুষের মনে লাগবে রং, আর যদি হেরে যায় তাহলে হয়ে যাবে চুদলিং পং। খেলতে পারার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
তাইলে বাবা বইটা দেন।
বই এখনই দেওয়া দেবো না, কারণ লেখা শেষ হয় নাই। চ্যাট জিপিটি দেখে এখনো লিখতাছি। তোরা খেলা শুরু কর, সময় মতো বই নিয়ে আমি হাজির হমু। আর দাঁড়া, টসের সময় তোকে দলের ক্যাপ্টেন শান্তরে পাঠাইস না, কারণ তোকে দলের লেগা সব থেকে বড় শনিও।
তাইলে বাবা টস করতে জাকির আলী রে পাঠাই।
না, কাইল্লাকে ও টসের লেগা শুভ না।
তাইলে বাবা আপনি কোন কারে টসের লিগা পাঠামু?
যে খায় ভাত তারই বালাত, বাচ্চা মিমরে পাঠা। তো ভাই ও ভাইয়েরা, বোন কওয়া যাবে না, কারণ বোনদের ভিতর আমাদের বউরাও পড়ে। আপনাদের সবাইকে স্বাগতম আইসিসি কাপ মানে ইন্ডিয়ান ক্রিকেট ওয়ার্ল্ড কাপে।
স্যার, এটা ইন্ডিয়ান ক্রিকেট ওয়ার্ল্ড কাপ না, এটা international cricket world cup.
International হইলেই লাভ কি, চালাই তো ইন্ডিয়ারই। তো আমাদের সাথে আছে বাংলাদেশের অধিনায়ক বাদশা শামীম আর ইন্ডিয়ার অধিনায়ক সূর্যা কুমার যাদব, সরি যাদব। তো এখন হবে টস, আর টসে বাংলাদেশ চাইছে যমুনা সেতু আর ইন্ডিয়া চাইছে শাপলা।
স্যার, আমি আমার জীবনে শুধু চাইলাম কখন?
সব সময় কি তোরাই যাবি? একটা দিন কি আমি যাইতে পারি না? আমার তাও আর কি কোনো মূল্য নাই? ব্যাটিং করবি তোরা, বোলিংও করবি তোরা, ফিল্ডিংও দিবি তোরা, তাইলে আমি এনে কি করতে এসেছি? ঘাস কাটতে? আমি কি একটা বার যাইতে পারি না?
ঠিক আছে স্যার, আপনি টস দেন।
Toss Shapla, India won the toss. Yes yes yes.
Sir, toss জিতার পর ইন্ডিয়াও তো এত খুশি হয় নাই যতটা খুশি আপনি হইতাছেন। শালার ম্যাচ তো জিততে পারি না, অন্তত টসটা জিততে পারলো মনে শান্তি দেওয়া পারতাম। শাপলা, এই পাশেও শাপলা, এদিকেও শাপলা, এই ইন্ডিয়া দালাল।
আমি আগেই বুঝতে পারছিলাম যে ডাল মে কুছ কালা হয়, কিন্তু এই জায়গায় তো দেখি পুরো ডাল হি কালা হ্যায়। কিন্তু টসার কেন এমন করলো বাংলাদেশের সাথে? আচ্ছা টসার কি চাইতেছে ইন্ডিয়ার ক্যাপ্টেনের কাছে? ইন্ডিয়ার ক্যাপ্টেন তার মেশিকের ভিতর থেকে একটা মোবাইল বের করে দিল। কি মোবাইল এটা? IPhone seventeen pro max. তাইলে এটাই আসল ঘটনা না যে কক্সে টসার এখন খেলবো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে। তো এরই মধ্য দিয়ে খেলা শুরু হয়ে গেল আর প্লেয়াররা মাঠে নামতেছে। না না না, এরা তো প্লেয়ার না, এরা কারা? এরা তো একদল পাগল, এরা মাঠে ঢুকতেছে কেন? তাও আবার Bangladesh team boycott boycott slogan দিতে দিতে। রিপোর্টার ভাই, আপনাদের তো ঘটনাটা কি? বয়কট, বয়কট, তেষট্টি জেলা boycott, Bangladesh team boycott, boycott.
আরে ভাই, তোমরা এগুলা কি করতেছো? তোমরা সবাই মিলে মাঠের মাঝখানে ঢুকতেছো কেন?
খেলা বন্ধ। বাংলাদেশ ক্রিকেট টিম তেষট্টি জেলা থেকে বয়কট। তেষট্টি জেলার কোন জেলায় বাংলাদেশ টিম নিরাপত্তা পাবে না।
কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের অপরাধটা কি?
বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়ার আমার জাঙ্গিয়া চুরি করছে।
কিন্তু ভাই আপনি তো কোনোদিন জাঙ্গা পড়তেনই না।
আরে বেডা, কিছু একটা কই এত দোষের তলে ফেলান লাগবো। আগামী চব্বিশ ঘন্টার ভিতর যদি বাংলাদেশ টিম আমার জাঙ্গিয়া খুঁজে বাই করে না দেয়, তাহলে বাংলাদেশ টিম বয়কট। কারণ যেখানে সেখানে যে বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়াররা জাঙ্গিয়া চুরি করে বেড়াইবো, এইটা ড্যান্ডি হেলালের ফ্যান ফলোয়াররা কখনোই মাইনে নিব না।
কিন্তু ভাই সামান্য একটা জাঙ্গিয়াই তো, এটা নিয়ে এত কাহিনী করে কি আছে?
কাহিনী করার কি আছে মানে? ডেন্ডি হেলালের জাঙ্গিয়া ওইটা মিনিমাম পঞ্চাশ হাজার টাকা বেচতে পারতাম। এই যে শার্টটা, শার্টটা চাইলে এক লাখ টাকা বেচতে পারবো। কোনো একদিন দেখবেন নিচের চুল একটা ধরে টান দিয়ে সিরা বেচলাম পাঁচ লাখ টাকা, রেকর্ড করবো রেকর্ড।
কিন্তু ভাই একটা জিনিস বুঝলাম না, আপনার এই মূল্যহীন জিনিসগুলো কিনে কোন ব্যাক কলেরা?
এই যে আমার লোকে যে ব্যাক কলের আছে এরাই, এগুলার এক কথায় তুমি আমার সন্তানও বলতে পারো, কারণ এরা আমার কথায় উঠতে গেলে উঠে, বইতে গেলে বহে, চুষতে গেলে চুষে।
চুষে মানে?
আরে পা চুষে পা। আর তুমি যেটা ভাবছো ওইটাও। Boycott, boycott,
ওই এতদিন পরে পাইছি তোরে, তাড়াতাড়ি পাবনা হলো।
আরে ডাক্তার সাহেব, আপনি হেলাল ভাইরে কই নিয়ে যাইতেছেন?
আরে ও তো মানসিক ভারসাম্যহীন পাগল, এতদিন পাবনা পাগলা করে দিয়েছিল, পলাই আইছে, তাই আবার ওরে দইরা পাগলা করতে নিয়ে যাইতে আইছি।
ওই ওরে পাগলা গারোতে পরে নিবি, আগে ওরে আম গাছে তুইলা দে। ওর নামে ওয়ারেন্ট আছে, ওরে আমরা অ্যারেস্ট করুম।
কিন্তু স্যার হেলাল ভাইয়ের অপরাধটা কি?
ও তো মাদক খুর, ও হাফ টাইম খায় ক্যান্ডি আর ফুল টাইম খায় ড্যান্ডি।
ও তাই তো কই, হেলাল ভাই তো উল্টা পাল্টা কথা কই কেন? যান ওই ধরে নিয়ে যান।
boycott, police boycott, boycott. আর টস জেতার পর ব্যাটিং এর ডিসিশন নিয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়ার পক্ষ থেকে ব্যাটিং করতে আসছে বিরাট কোহলি আর সুরেশ রায়না। তবে আনুষ্কা ভাবিকে কোথাও দেখতে পাচ্ছি না। আর এদিকে মাঠে ঢুকতেছে আমাদের মেন আম্পায়ার, যিনি সৎ নিষ্ঠাবান, কোনোদিন ঘুষ খায় নাই। আরে হলার করে লাগে গেঞ্জি নামা ইন্ডিয়ার জার্সি দেখা যায়। আর আম্পায়ার তার পেনের চেনের ভিতর থেকে এগুলো কি বের করতেছে? তার পার্সোনাল বল নাকি? না না না, এগুলো তো ক্রিকেট খেলার বল। আর এদিকে বাংলাদেশ টিমের সব প্লেয়াররা প্ল্যান করতেছে, প্ল্যান কইরা কোনোদিন কোনো লাভ হয় নাই, কারণ সবশেষে হারছে ওরাই।
বিরাট ভাই, আজকে স্টেডিয়ামে তো আনুষ্কা ভাবিরে দেখতাছি না,
আজকে আনুষ্কা একটু অসুস্থ আছে আমার বাংলাদেশের বাজেট অশ্লীল, এত কিছু সুন্দর।
ভাবিরে দেখতাছি না।
আজকে আনুষ্কা একটু অসুস্থ, তাই আইতে পারে নাই।
দেখ,
ধেই।
দেখ দেখ খেলাই হইব না আজকে।
ঘটনাটা কি হলো? সবাই এরকম রেগে গেল কে?
এটা কোনো কাম করছেন আপনি? আনুষ্কা ভাবির নাম্বার দেন, ফোন দিয়ে জিজ্ঞেস করে ওষুধ খাইছে কিনা।
বিরাট ভাই রেগে গেছে, মনে হইতাছে বিরাট ভাই ক্রিকেট খেলা বাদ দিয়ে আগে ওরে খেলে দিব। তো ব্যাট হাতে আনুষ্কার জামাই বিরাট কোহলি আর বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের প্রথম বল বিরাট কোহলির off stump clean ball. Anushka Sharma মাঠে নাই, এজন্য হয়তো বিরাট কোহলিকে নিতে হলো প্রথম বলেই বিদায়।
নো বল।
এই এটা কি হলো? নো বল কেমনে হয়?
কি আর নো বল এটা?
আমি রেডি আছিলাম না, আম্পায়ার নো বল।
আরে আম্পায়ার স্যার, এটা কি মন নিয়মের নো বল? এরকম নো বল তো আগে দেখি নাই।
দেখবি কেমনে, এই নিয়ম দশ মিনিট আগে কার্যকর হয়েছে।
হ্যাঁ, দালালি শুরু করছেন। কয়টা খাইছেন ইন্ডিয়ার?
দালাল রে, মুখের উপর দালাল কস। এই রে হলুদ কার্ড, তুই এক ওভার বল করা পারবি না।
আম্পায়ার স্যার, এটা কি ক্রিকেট চলতেছে নাকি ফুটবল? আপনারা কাট কেমনে দিলেন?
হুন, নতুন আরেকটা নিয়ম বাইর হইছে, আম্পায়ারের মুখের উপর যে কথা কইব তারে লাল কার্ড।
স্যার মাপ।
শান্ত ভাই, ক্রিকেটটা ফুটবল বানায় রাখছে ইন্ডিয়ারা, আম্পায়াররা পর্যন্ত কিনা লাইছে।
বাদশা মিম, মাথা গরম করা যাইব না, এক প্লেট পান্তা ভাত খেয়া মাথাটা ঠান্ডা করো। আমাকে দলের সব থেকে ভালো বলারই তো মুস্তাফিজ, ওর পরিবর্তে এখন বল করতে কারে পাঠামু?
ভাই আমি বল করতে যাই, আজকে সকালে দুধার গোলাতে ভাত খেয়েছি, ছয় বলে মিনিমাম ছয়টা উইকেট নিমু।
উম লাস্ট সাইড ম্যাচে যাই উইকেট নিয়েছিলি?
ভাই একবার বিশেষ করে বললাম আমার দেন প্লিজ একবার।
তগরে তো বিশ্বাস করতে আমার করে ডর, কারণ যখনই তগরে বিশ্বাস করি তখনই তোরা কইরা দাস আমার বিশ্বাসের নানি রে খালি ঘর। যা কাপায় দে। আর বোলিং এ বাচ্চা মেম, বাচ্চা মেমের প্রথম বল বিরাট কোহলি তুইলা মারতে ক্লিয়ার সিক্স। যে যতই খাক বাত কোনো কাজ হবে না, কারণ এটা বিরাট কোহলির হাত। তুইলা তুইলা মারতাছে বিরাট কোহলি, মাঠের চারদিকে মারতাছে। মনে হইতাছে বাচ্চা মেমরে বিরাট কোহলি বিরিয়ানি খেয়ে পিটাইতাছে। বিরাট কোহলির এক ছয় রে আম্পায়ার চার ছয় দিয়ে দিতেছে। আর ওভারের শেষ বলে বিরাট কোহলির আবারও ছয়, এরই মাধ্যমে এক ওভার হয়ে গেল আটচল্লিশ রান। আর এদিকে শান্ত ভাই রেগা মেগা ফায়ার, শান্ত ভাইয়ের রাগ দেখে বুঝাই দিতেছে বাচ্চা মেম আর আগামী এক বছরে ভাত পাইবো না।
এই যেখানে জুয়া সেখানে মারা গুয়া। চুডলিং এক্সবেট, টাকা লাগান মারা খান। বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা উপলক্ষে আজকের হটফাট পাঁচশো পাঁচ হাজার।
হে you man, এখানে এগুলো কি চলতেছে?
তুই কে হালার করে হালা?
What the fuck man, you don't know me? I am the C E O of Tesla, the richest man in the world, the one and only Elon Musk.
ওইটা পারে তুই কোনো ইলন মাস্ক বা বেলন মাস্ক, টেয়া তোর থেকে আমারও কোনো অংশে কম না। পার্থক্য একটাই, তুই দেখ আমার হালাল আর আমি চুডলিং এক্সবেটের দালাল। যেখানে জুয়া সেখানে মারা গু।
মাঠে তো খেলা চলতেছে, কিন্তু এখানে কি চলতেছে?
আরে মাঠে ওরা কি আর খেলে, আসল খেলাই তো এনে চলে। চুডলিং এক্সবেট, টাকা লাগান, লাগা গেলেই টং, না লাগলেই চুডলিং পং।
Very interesting, but which team playing in the মাঠ?
ইন্ডিয়া মাঠ playing two team, Bangladesh India.
Oh Bangladesh, I know Bangladesh, lot of beautiful girl, specially I like Porimoni. Om.
অশ্লীল, এত কিছু সুন্দর থাকতে বাংলাদেশের মেয়ে করেই পছন্দ হইলো। যাক কামের কথায় আয়, কোন দলে লাগাবি?
বাংলাদেশ লাগাই দিলাম, আমার সব সম্পত্তি বাংলাদেশে লাগাই দিলাম।
তোরে ভালো একটা বুদ্ধি দেই, বাংলাদেশে লাগাইস না, বাংলাদেশের বিপরীত দলে লাগা।
No no no, I love Bangladesh, I love Porimoni, আমার সব সম্পত্তি বাংলাদেশে লাগাবো।
ঠিক আছে, লাগাই দিলাম।
ভাই লাগান, ইন্ডিয়ার পক্ষে এক হাজার।
দেখছস, আগে কইছিলাম বাংলাদেশের ক্যাপ্টেন বাদশা মিম, ও ইন্ডিয়ার পক্ষে লাগাইলো।
যে খেলে জুয়া সে খায় মারা গু।
আর কয়েক ওভার পরে আবারও বোলিং করতে আসতেছে ইন্ডিয়ার জন্য আতঙ্কের আরেক নাম মুস্তাফিজুর রহমান।
বিরাট ভাই, যেমনি ওকে মুস্তাফিজুরের মাঠ থেকে বাইর করার ব্যবস্থা করেন, ও মাঠে থাকলে একলাই আমগো সব উইকেট নিব।
কথা তো ঠিকই কইছে সুরেশ রায়না, আর বিরাট কোহলি জায়গায় কোনো শয়তানি বুদ্ধি করতেছে।
এই মুস্তাফিজ, কংগ্রেচুলেশন, তুমি আইপিএল এ চান্স পাইছো। কে কে আর তোমার কিনছে নয় কোটি বিশ লাখ রুপি দিয়া, ইমার্জেন্সি তোমার ইন্ডিয়া যাইতে হইব।
কিন্তু বিরাট ভাই, আইপিএল তো আর এক মাস পরে, এখন যা কি করব?
তুমি যাইবা নাকি নয় কোটি বিশ লাখ ক্যান্সেল করবো?
এখনই যাইতাছি ভাই।
তাইলে এইটাই ছিল বিরাটের মনে, নয় কোটি বিশ লাখে ইন্ডিয়া পাঠাই দিল মুস্তাফিজ রে।
এই মুস্তাফিজ, বল করা বাদ দিয়ে কই যাস?
আরে ভাই, আপনারা তো আইপিএল এ চান্স পাইবেন না, আমি আইপিএল এ চান্স পাইছি, তাও নয় কোটি বিশ লাখ, তাই আইপিএল খেলতে যাইতাছি।
তাহলে আমাকে ওয়ার্ল্ড কাপ।
এই সুযোগ একবার হাতছাড়া করলে দ্বিতীয়বার আসার চান্স নাই, তাই মুস্তাফিজ জানাইলো বাংলাদেশ টিমকে টাটা গুড বাই। আর এদিকে বাংলাদেশের বোলাররা প্রতি বলে বলে খেতেছে ছয়। অবশ্য দোষ তাদের নয়, কারণ মাঠে আছে বিরাট কোহলি আর রায়না, তাদের দুজনকে কোনোভাবেই থামানো যায় না। অবশ্য বাংলাদেশের কপালই খারাপ, কারণ বাংলাদেশ ব্যাটিং এ নামলে পিচ হয়ে যায় বোলিং পিচ, আর বাংলাদেশ বোলিং করতে গেলে পিচ হয়ে যায় ব্যাটিং পিচ। এই যা আবারও ছয়।
যে বল করতেছে ওই মার খাইতাছে। ও গো দুজনের জুটি না ভাঙতে পারলে তো রান হয়ে দেবো পাঁচশো।
ভাই বলে এবার আমি যাই।
তোরে দিয়ে কাম হইব না।
তাইলে ভাই আমি যাই।
জাকের আলী, ব্যাটিং আর কিপিং তো তুমি ঠিকঠাক মতো করতে পারো না, আবার বোলিং করবা?
তাহলে ভাই আমি আবার যাই।
ছয় বলে আটচল্লিশ রান দিয়া রান খাওয়ার বিশ্ব রেকর্ড করছস তুই। বলের নাম তুই তোর মুখ দিয়ে বাই করবি না।
ভাই বল কাউরে করতে দিতেছেন না, তাইলে বল কে করব? আপনার নানি?
হ্যাঁ।
ও মাই গড, কি করতেছে এটা? ক্রিকেটের ইতিহাসে প্রথমবার বল করতে আসতেছে নানি। অবশ্যই এটা ওমর ভাইয়ের ভিডিও দেখে যে কোনো কিছু করতে পারে।
নানি, পুরা বাংলাদেশের কিন্তু এখন তুমি শেষ ভরসা, পারবা না স্টাম্প ভাঙতে?
আরে নাতি, যৌবনকালে যে তোর কত নানা গো মন ভাঙছি ওইটার তো হিসাবই নাই। আরে এটা তো সামান্য স্ট্যাম্প, ভাঙ্গেল দিমু।
নানি, বয়স কত আপনার?
Sweet sixty nine.
আপনি কি বল করবেন, পেস না স্প্রিং?
পেসই করবো ভাবছিলাম, হঠাৎ করে বাতের বাধাটা একটু বাড়ছে, এখন স্পিডই করতে হইব।
অবশেষে জানা গেল পেস বোলার নানি স্প্রিং বল করবো, ব্যাটিং এর রায় না। তো নানি বল করার জন্য কি ঘষতেছে? আচ্ছা বল ঘষতেছে, ঘূর্ণি ডাইল ঘুরতেছে, ও বল গুইটা সাইরা দিল, স্টাম্প বল। আর এরই মাধ্যমে প্রথম উইকেটের দেখা পেল বাংলাদেশ। আবারও ঘূর্ণি নানি ঘুরায় সাইরা দিল বল, আবারও স্টাম্প। নানির বল বুঝতেই পারতেছে না ইন্ডিয়ান প্লেয়াররা। এই বলে একটা উইকেট নিতে পারলে হ্যাটট্রিক হওয়ার চান্স আছে আমাদের ঘূর্ণি নানির। নানি বল ছাড়লো, এই বল কই ছাড়লো? বল তো মাঠের বাইরে, মাঠের বাইরে থেকে বল ঘুরে এসে স্টাম্পে লাগলো, ক্লিন বল। প্লেয়ার লেওরার ঘর থেকে বুঝবো, ক্যামেরায় না দেখলে তো এটা আমরাই বুঝতে পারতাম না। তো এই উইকেটের মাধ্যমে হ্যাটট্রিক হয়ে গেল নানির।
নাতি, এর লেগেই কয় জীবনে লেখাপড়াই স্বপ্ন। পাস করতে পারলাম না ম্যাট্রিক, তাও আজকে করে নিলাম হ্যাটট্রিক।
আজকে থেকে আমিও বুঝে গেলাম যে পড়ালেখা জীবনে সব না। তো ঘূর্ণি নানির আবারও বল ঘুরে সাইডে দিছে, ব্যাটসম্যান এবার তুইলা মারছে, ক্যাচ হওয়ার একটা সম্ভাবনা, বাংলাদেশের দুইটা প্লেয়ার ছুঁইটা গেছে।
আমি শিওর এইবার ক্যাচ ধরে ইন্ডিয়ার একটা প্লেয়ারে আউট করে দিব।
ক্যাচ ধরতে পারবো না, লাগা বেট। তুই যদি জিতস এই সব তোর, আর আমি যদি জিতি তোর ব্লেজারটা আমার।
ডান।
আর একদম ইজি ক্যাচ, তাও মিস করলো বাংলাদেশের প্লেয়ার। আর এদিকে চুদিং এক্সপের্টে প্লেয়ার লাগিয়ে কট খেলো আমাদের বেলুন মার্ক। এজন্য হয়তো বলে যে খেলে জুয়া সে খায় মারা। আর এদিকে আমাদের ঘূর্ণি নানির ডাইল ঘুটনি বল, ব্যাটসম্যান বোঝার আগেই ক্লিন বোল, চারটি উইকেট নিয়ে নিল আমাদের নানি। আরে আম্পায়ার, এই নানির কোনো একটা ব্যবস্থা কর, নানি তো একাই আমাকে সব উইকেট নিয়ে নিতেছে।
মাপ চাই বিরাট ভাই, নানির লয় কোনো দুর্নীতি করতে পারুম না, কারণ বাংলাদেশি পোলাপানের কাছে নানি মানে আবেগ, নানি মানে ভালোবাসার আরেক নাম।
বুঝছি, আমারই কিছু একটা করতে হইব। Hello Chris Gayle. আরে মাঠে এইটা কে? এটা ডুকি হুন্ডা কাল্লা পাড়া, কাল্লা পাড়ার সামনে এটা কে? এটা মহিলা মনে হইতাছে, এইটাও কাল্লা। অবশ্য আমার কাছে তিনা তিনা লাগতেছে, একটু কাছে যেয়ে দেখি। ও মাই গড, এটা তো ক্রিস গেল। Welcome গেল ভাই, welcome. কিন্তু গেল ভাই, এটা কেডা?
This is my baby, your baby.
কিন্তু গেল ভাই, হঠাৎ করে ভাবিরে নিয়ে এলেন?
খালি কি এই খেলা খেললেই হইব? ওই খেলাও তো খেলতে হইব। ওই খেলা না খেললে আমার এই খেলা ভালো হয় না।
ওই খেলা দিয়ে কোন খেলার কথা বোঝাইলো গেল ভাই? যাক, লিজেন্ডটা বুঝতে পারবো। ব্যাটিং করতে নামতেছে গেল ভাই, আর ভাবি রে বিরাট কোহলির সালাম। এখন দেখার বিষয় এটা গেল ভাইয়ের সামনে আমাকে ঘূর্ণি নানি টিকতে পারে কিনা।
ঘেল মেল চুষি রে ঘেল, এই যে করতেছি ঢেল।
গেল রে দেখে রেগে গেছে আমাকে নানি, তো বোলিং স্টাইল চেঞ্জ করে মালেঙ্গের মতো বল মারলো নানি, গেল উঠায় মারতে, বল ডিরেক্ট মাঠের বাইরে, ক্লিয়ার সিক্স। আর এদিকে নানির কি হলো, জীবনের প্রথমবার নানির বলে কেউ ছয় মারছে, এটা নানি সহ্য করতে না পাইরা করলো হার্ট অ্যাটাক, নিয়ে যাও তোমরা নানি রে, মিস you নানি। আর একমাত্র বাংলাদেশের ভালো বোলারকে হারিয়ে শান্ত ভাই হতাশ। আর এদিকে বাংলাদেশি বোলারদের বল, গেল ভাই ব্যাট নাড়াচ্ছে আর বল মাঠের বাইরে। বাংলাদেশের যেসব বোলাররাই বল মারছে টং টং, তারাই খেয়ে যাচ্ছে চুদলিং পং। আবার এখন বল করছে আম্পায়ার। আরে আম্পায়ার কিভাবে বল করে? যাই হোক, আম্পায়ারের বল গেলের আবারও সিক্স। আম্পায়ার পর্যন্ত তো ঠিক আছিল, এখন তো বিরাট কোহলি নিজেও বল করতেছে, বিরাট কোহলির মোয়া বল, গেলের আবারও সিক্স। চারোদিকেই মারতেছে এই গেল, ডাইনে বামে উপরে নিচে, ও মাই গড পিছেও। আর এই ছয়ের মধ্যে দিয়ে সেঞ্চুরি করে ফেলো গেল।
শান্ত ভাই, মাঠে এটা কি চলতেছে? ইন্ডিয়ার দলে ক্রিস গেল খেলতেছে, আবার আম্পায়ার বল করতেছে, আবার বিরাট কোহলি নিজে বল করতেছে। এটা কি ওয়ার্ল্ড কাপ চলতেছে না আইপিএল চলতেছে?
এইটা ওমর অন ফায়ারের ভিডিও, এই জায়গায় যে কোনো কিছু ঘটতে পারে, তবে ক্রিস গেলরে যে কোনো ভাবেই থামাইতে হইব।
ওরে থামাইবো কে?
একজন আছে।
ভাবি প্লিজ ভাবি, গেল বাইরে আপনি একটু থামান, এই পাগলের হাত থেকে বাংলাদেশ টিমটারে আপনি বাঁচান।
এখানে আমি কি করতে পারি?
ভাবি, দুনিয়াতে পুরুষ নামের যতই সিংহ আছে হার মানে তার বউয়ের কাছে। প্লিজ ভাবি, গেল একটু থামান।
কিন্তু তার বিনিময়ে আমি কি পাবো?
ভাবি, এমন জিনিস দিমু লোভ সামলাইতে পারবেন না। কাইল্লা থেকেই সাত দিনের ভিতর হয়ে যাইবেন দুধের মতো ধবধবা সাদা।
জিনিসটা কি?
The one and only fair and lovely. Oh my god, ক্রিকেটের ইতিহাসে প্রথমবার গেলের বউ মানে আমাদের ভাবি খেলবে বাংলাদেশ টিমে। আর ভাবিরে দেওয়ার পর মাঠের সবাই সহ গেল নিজে অবাক, গেলের পা কাঁপতাতে তরতর কইরা গেল পাইতাতে ভয়। তো দেখি এবার গেল মারতে পারে নাকি ছয়। ভাবির একদম নর্মাল বল, আর এদিকে স্টাম্প ধরে গেল কই যেতেছে, স্টাম্পে বল, গেল ক্লিন বল। সব সময় কেন এমনটা হয়, বাইরে হাইরা যায় আর ভাবিদেরই হয় জয়। কি ব্যাপার ক্রিস গেল, এত স্লো বল, ছয় না বাইরে তুমি আউট হইলা কে?
পাগল নাকি? বইয়ের বলে মারলে চই, জীবন করে লাইব কই।
ঠিকই তো, আনুষ্কা বল করলেও তো আমি কখনো ছয় মারতে পারবো না। এতক্ষণে বুঝছো তুমি বিরাট, যাও চুপ করে ক্রিজে ফিরে যাও।